হ্যালো ভিউয়ার্স, আপনার সবাইকে আমার ছোট্ট খামারে স্বাগতম। অনেকেই জিজ্ঞেস করেন যে চিনা হাঁস ডিম দেওয়ার লক্ষণ কী কী। আমার চিনা হাঁস তো অনেক দিন পালন করি, ডিম দেয় না। আসলে চিনা হাঁস পালন পালন করলে চিনা হাঁসের ডিম দেওয়ার লক্ষণ আপনি বুঝতে পারবেন যেভাবে। চিনা হাঁস আপনি মনে রাখতে হবে যে চিনা হাঁস পাতি হাঁসের তুলনায় অনেক দেরিতে ডিম দেয়। চিনা হাঁস সাড়ে সাত মাস থেকে আট মাসের মাথায় ডিম দেয়। তো আমরা অধৈর্য হয়ে যাই চিনা হাঁস পালন করার সময় যে ডিম দেয় না কেন। আসলে যখন আপনার চিনা হাঁস বড় হবে তখন দেখতে পারবেন যে ডিম দেওয়ার সময় হইলে চিনা হাঁস দৌড়দৌড়ি করবে, মেয়ে চিনা হাঁসকে ধাওয়া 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 দিবে প্রথম প্রথম অবস্থায়। আর মেয়ে চিনা হাঁসগুলো ওদের কাছ থেকে পালাই পালাই এবার বেড়াবে ছেলে চিনা হাঁসের কাছ থেকে। আর ছেলে চিনা হাঁসগুলো সাপের মতো একটা আওয়াজ বের করবে, মাথা উপর নিচ উপর নিচ করতে থাকবে। এরও আপনি দু মাস পর ডিম পাবেন। এরপর চিনা হাঁস চিনা হাঁস ছেলে চিনা হাঁসগুলো মেয়ে চিনা হাঁসগুলোকে ধরবে। ধরার পরেও তারপরও ওরা আরও দু মাস ডিম দিবে। তারপর আপনি দেখবেন যে চিনা হাঁসের যে মেয়ে চিনা হাঁসটা ছিল, ওই মেয়ে চিনা হাঁসটার যে নাকের উপরে একটা লাল অংশ থাকে, লাল মানে ওদের এটা কী বলে, মাথার উপরে লাল লাল ইসের মতো থাকে, সুতার বা ফিতার মতো থাকে। তো ওই যে ওইগুলো অনেক বেশি লাল হয়ে যাবে। ওইগুলো যখন অনেক বেশি লাল হয়ে যাবে তখন ওরা বন টানা শুরু করবে, মানে জায়গা খুঁজবে ডিম পাড়ার জন্য যে কোন জায়গায় ডিম পারবে। ওরা নতুন নতুন জায়গা, একদিন এক জায়গায় বসবে সুন্দর, আবার আরেকদিন আরেক জায়গায় বসবে। বসার পরে দেখবেন যে তারপর ডিম পারতেছে না, তারও দশ দশ দিন পাঁচ দিন পনেরো দিন দেরি হইতে পারে, কোনো সমস্যা নেই। তারপরেও একটা জায়গা যদি নির্ধারণ করে ভালো মতো, তাইলে ওই জায়গায় ওরা দেখবেন ওদের পশম আছে, ওই পশমে পশম বের করবে, একদম তুলার মতো নরম সফট পশম আছে, ওই পশমগুলো বের করে দিতে থাকবে চারোদিকে ওই বাসাটার, একদমই তুলার মতো একদম পশমগুলো। ওইগুলো দেওয়ার পরে দেখবেন যে ডিম পাড়া শুরু করছে। একটা চিনা হাঁসে খাওয়া খাবারের উপর কয়টা ডিম পারবে, বেশি না কম, ওটা খাবারের উপর নির্ভর করে। একটা চিনা হাঁস দেখা যায় পনেরো বিশটা পঁচিশটা, অনেকটা অনেক অনেক সময় তিরিশটা ডিম দেয়। ডিম ডিম দেওয়ার পর ওরা নিজেরাই তা দিতে ওই জায়গায় বসে যাবে। চিনা হাঁসের বাচ্চা ফুটে বেরোবে ছয়ত্রিশ থেকে চল্লিশ দিনে চিনা হাঁসের বাচ্চা ফুটে বেরোয় বের হয়। তো ওই চিনা হাঁস ডিম পাড়ার পরে উম দেবে ছয়ত্রিশ থেকে সাত সাতত্রিশ দিন পর্যন্ত ওরা উম দেবে। দেওয়ার পরে ওদের বাচ্চা ফুটে বের হওয়ার পরেও পরেও ওরা এক মাস ওই আর ডিম দিবে না, এক মাস পরে ওরা ডিম দিবে, আবার এক মাস পরে ওরা ডিমে যাবে। তো এইভাবে চিনা হাঁস ডিম পারে, বাচ্চা নিজেরাই ফুটায় উম দিয়া। আপনি চাইলে মুরগি দিয়ে ফুটাইতে পারেন, কিন্তু যে যদি মুরগি না থাকে সেই ক্ষেত্রে আপনি চিনা হাঁস দিয়ে ফুটান। আর চিনা হাঁস দিয়ে ফুটাইলে চিনা হাঁসের বাচ্চা একটু ভালো ফোটে, কিন্তু মুরগি বা ইনকিউবেটর দিয়ে ফুটাইলে চিনা হাঁসের বাচ্চা অত ভালো ফোটে না।
তো চিনা হাঁসের যখন ডিম দিবে আপনার চিনা হাঁস, তখন আপনি এইভাবে বুঝতে পারবেন যে আপনার চিনা হাঁস ডিম দিতেছি কিনা, বা কীভাবে কী কী লক্ষণ দেখলে আপনি ডিম দিবেন, ডিম দিবে বুঝবেন। আর আপনারা বেশিরভাগ ক্ষেত্রে অধৈর্য হয়ে যান যে চীনা হাঁস তো বড় হয়ে গেছে। আসলে চিনা হাঁস এমনিতেই চার মাস পর দেখায় বড়, ওরা প্রায় এক বছর পর্যন্ত ছেলে চিনা হাঁস বড় হইতে থাকে, এক বছর বারো চোদ্দো ষোলো মাস পর্যন্ত, আস্তে আস্তে আরও বড় হয়। তো আগেই দেখে যে ডিম পারে না আমার চীনা হাঁসে, অন্য চিনা হাঁস ডিম পারে, এই যে বলেন যে ভাই আমার চিনা হাঁস, আপনার চীনা হাঁসের সময় হয় না, সময় হলে ঠিকই ডিম পারবে। আর খাবারটা অবশ্যই গুরুত্বপূর্ণ, খাবার যদি আপনি ঠিকভাবে না দেন, আপনার চিনা হাঁস বলেন, পাতি হাঁস বলেন আর মুরগি বলেন, কোনোটাই ডিমে আসবে না। তো আগেই আপনার খাবার খাবারটা ভালো করে দিতে হবে, যে ভালো সুষম খাদ্য দিতে হবে যার ভিতরে সব ধরনের পুষ্টি উপাদান থাকবে। বিশেষ করে ডিম পাড়ার জন্য যে যে পুষ্টি উপাদান ওদের দরকার হয়, যদি আপনি